Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sania Kabir Recipe. আমার আজকের recipe french toast. মাত্র দুই মিনিটে পাউরুটি দিয়ে এই ঝটপট মজাদার নাস্তাটা তৈরি করতে পারেন, যেটা খেয়ে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে মাত্র দুই মিনিটে এটা তৈরি করে দিতে পারেন, যেটা খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু অনেক বেশি হেলদিও। তাহলে এখন চলে যাচ্ছি নাস্তা তৈরি করার পুরো রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য এখানে চার পিস পাউরুটি স্লাইস নিয়েছি। আর এখন একটা চাকুর সাহায্যে পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা কেটে ফেলে দিচ্ছি। এখন পাউরুটিটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তবে সাইডের অংশটা না ফেলে দিয়েও কিন্তু এই পাউরুটির নাস্তাটা তৈরি করা যাবে। এখনই একইভাবে আমি পাউরুটিগুলোকে কেটে নিচ্ছি। এই তো সবগুলো পাউরুটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি নাস্তার মিশ্রণটা তৈরি করতে। একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এই মিল্কটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। এখন নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু ডিমের এই মিশ্রণটা একদম রেডি। এখন আগের থেকে যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেই পাউরুটিটাই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে আমি চুলায় প্যানের মধ্যে দিয়ে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা গরম হয়ে আসার পর এই ডিমের মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে নেওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই একইভাবে প্যানের মধ্যে যতগুলো আটে ঠিক ততগুলো নাস্তা দিয়ে দিব। আর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর আমি নাস্তাগুলোকে এভাবে উল্টে দিচ্ছি। অবশ্যই ফ্রাই করার ক্ষেত্রে জালটা কমিয়ে দিয়ে ফ্রাই করতে হবে, নয়তো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পুড়ে যাবে, তখন নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। এখন এভাবে উল্টে পাল্টে লালচে করে এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলোকে আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এইভাবে ঝটপট পাউরুটি দিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাহলে আজকের এই সহজ নাস্তা তৈরি করার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন আমি উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে নাস্তাটাকে পরিবেশন করছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। এরকম আরও নতুন নতুন recipe পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।